প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি খুলনা ও রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা, নাটোর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ৫০টি, বেতন শিক্ষানবিশকাল মাসিক বেতন ২০,০০০ টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি বা এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ ৪ সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম জিপিএ ২.৫ থাকতে হবে। কর্মী নং ২, পদের নাম সুপারভাইজার, পদ সংখ্যা ৫০টি, বেতন শিক্ষানবিশকাল মাসিক বেতন ১৯,০০০ টাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি বা এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ ৩.৫০ সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম জিপিএ ২.৫ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা উভয় পদের জন্য উচ্চতা কমপক্ষে ৫ ফিট ৪ ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা ও নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার আগ্রহ থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: উভয় পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল কমপক্ষে ৬ মাস। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসাবে কাজ করতে হবে। পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসাবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবস অফিস কর্তৃক দুপুরের খাবারের ব্যবস্থা আছে। বয়স উভয় পদের জন্য বয়স সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ ২ কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী ২৪শে আগস্ট ২০২৪ তারিখ রোজ শনিবার বিকাল ৫ ঘটিকার মধ্যে ad din welfare centre, Chachra checkpost, Puler Hat, Jessore ডাকযোগে কুরিয়ারে অথবা হাতে হাতে পৌঁছাতে হবে।